স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা, দশম খণ্ড, আমেরিকান সংবাদপত্রের রিপোর্ট। বিষয় ধর্ম মহাসভায়। আমেরিকান সংবাদপত্র ক্রিটিক, সাতই অক্টোবর আঠেরোশো তিরানব্বই সাল। ধর্ম মহাসভার প্রতিনিধিগণের মধ্যে দুই ব্যক্তি ছিলেন সর্বাপেক্ষা চিত্তাকর্ষক, সিংহলের বৌদ্ধ ধর্মযাজক এইচ ধর্মপাল এবং হিন্দু সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। ধর্মপালের একটি ধারালো উক্তি, যদি ধর্ম সংক্রান্ত ব্যাখ্যান ও মতবাদ তোমার সত্যানুসন্ধানের পথে বাধা সৃষ্টি করে, তাহা হইলে উহাদিগকে সরাইয়া রাখো। কোনো পূর্ব ধারণার বশীভূত না হইয়া চিন্তা করিতে, ভালোবাসার জন্যই মানুষকে ভালোবাসিতে, নিজের বিশ্বাসসমূহ নির্ভীকভাবে প্রকাশ করিতে এবং পবিত্র জীবনযাপন করিতে শেখো। সত্যের সূর্যালোক নিশ্চয়ই তোমাকে দীপ্ত করিবে। যদিও এই অধিবেশনের, ধর্ম মহাসভার অন্তিম অধিবেশনে সংক্ষিপ্ত ভাষণসমূহের অনেকগুলি খুব চমৎকার হইয়াছিল এবং শ্রোতৃবৃন্দের ভিতর প্রভূত উৎসাহ উদ্দীপিত করিয়াছিল, কিন্তু হিন্দু সন্ন্যাসীর ন্যায় অপর কেহই মহাসভার আদর্শগত ভাব, উহার ত্রুটি এবং উহার উৎকৃষ্ট প্রভাব সুন্দররূপে প্রকাশ করিতে পারেন নাই। তাহার ভাষণটি এখানে সম্পূর্ণ উদ্ধৃত হইতেছে। শ্রোতৃমণ্ডলীর উপর এই ভাষণের কি আশ্চর্য প্রভাব হইয়াছিল, তাহার শুধু ইঙ্গিত মাত্র আমি দিতে পারি। বিবেকানন্দ যেন দেবদত্ত বাগ্মিতার অধিকার লইয়া জন্মিয়াছেন। তাহার হলুদ ও কমলালেবু বর্ণের নয়নাকর্ষী পোশাক এবং প্রতিভাদীপ্ত দৃঢ়তাব্যঞ্জক মুখচ্ছবি, তাহার আন্তরিকতাপূর্ণ বাণী ও সুমিষ্ট সতেজ কণ্ঠস্বর অপেক্ষা কম আকর্ষণ বিস্তার করে নাই।
স্বামীজির ধর্ম মহাসভার শেষ ভাষণটির অধিকাংশ উদ্ধৃত করিয়া সাংবাদিক মন্তব্য করিতেছেন, বৈদেশিক মিশন সম্বন্ধে যে সকল মনোবৃত্তি ধর্ম মহাসম্মেলনে প্রকাশ পাইয়াছিল, উহাই বোধ হয় এই সম্মেলনের সর্বাপেক্ষা সুস্পষ্ট ফল। বিদ্যা ও জ্ঞানে গরিষ্ঠ প্রাচ্য পণ্ডিতগণকে শিক্ষা দিবার জন্য কতকগুলি অর্ধশিক্ষিত খ্রিস্টীয় ধর্মমতের শিক্ষানবিশকে পাঠাইবার ধৃষ্টতা ইংরেজি ভাষাভাষী শ্রোতৃবর্গের নিকট ইহার আগে এমন দৃঢ়ভাবে আর তুলিয়া ধরা হয় নাই। আমরা যদি হিন্দুদের ধর্ম সম্বন্ধে কিছু বলিতে চাই, তবে পরমত সহিষ্ণুতা এবং সহানুভূতির ভাব লইয়া উহা বলিতে হইবে। এই দুইটি গুণ আছে এমন সমালোচক খুব দুর্লভ। বৌদ্ধেরা যেমন আমাদের নিকট হইতে শিখিতে পারে, আমাদেরও যে বৌদ্ধদের নিকট হইতে অনেক শিখিবার আছে, ইহা আজ হৃদয়ঙ্গম করা প্রয়োজন। সামঞ্জস্যের মাধ্যমেই শ্রেষ্ঠ প্রভাব কার্যকর হয়। উদ্ধৃতিকার লুসি মনরো।